আসসালামু আলাইকুম। সম্মানিত ভোক্তাদের কথা চিন্তা করেই জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অভিযোগ গ্রহণকে আরও সহজতর করেছে তাদের ওয়েবসাইটে থাকা CCMS সফটওয়্যারের মাধ্যমে। আপনি চাইলেই ঘরে বসেই আপনার হাতে থাকা মোবাইল ফোন অথবা আপনার কম্পিউটারটি ব্যবহার করে খুব সহজেই জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে আপনার যে কোনো ধরনের অভিযোগ দায়ের করতে পারেন। সেজন্য আপনাকে প্রথমে আপনার কম্পিউটার অথবা আপনার মোবাইল ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তবে বলে রাখা ভালো, আপনি গুগল ক্রোম ব্রাউজারটি এখানে খুবই ভালো কাজ করবে। তো প্রথমে আপনার যে কোনো একটা ওয়েব ব্রাউজার ওপেন করে আপনাকে এই ওয়েব অ্যাড্রেসটি লিখতে হবে D N C R P portal dot portal dot gov dot B D অথবা ডিএনসিআরপি ডট কম। এই যে কোনো একটা ওয়েব লিঙ্ক আপনি এখানে দিলেই আপনাদেরকে সরাসরি এই ওয়েব পেজে নিয়ে যাওয়া হবে। এবং এই ওয়েব পেজটিতে আপনি এখানে এই যে অভিযোগ করুন দেখতে পাচ্ছেন এই ডান পাশে, এই অভিযোগ করুনে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি এমন একটি ফর্ম দেখতে পাবেন। তো এখানে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশনের জন্য এখানে দেখানো হয় যে রেজিস্ট্রেশন বাটনটাতে আপনাকে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলে আপনাকে এমন একটি পেজ আসবে। এই পেজে আপনার এখানে মোবাইল ফোনটি দিতে হবে, মোবাইল ফোনের নাম্বারটি দিতে হবে যেটি আপনি নিজে ব্যবহার করেন। এরপর মোবাইল ফোনের নাম্বারটি দেওয়ার পরে এই যে পরবর্তী লেখা আছে, পরবর্তী বা নেক্সট, এখানে পরবর্তীতে ক্লিক করলে আপনাকে আপনার ফোনে একটি ওটিপি যাবে, অর্থাৎ ছয় ডিজিটের একটি পিন যাবে। এই পিনটি আপনাকে এই বক্সগুলোর মধ্যে দিতে হবে। এই বক্সগুলোর মধ্যে যখন আপনি ওটিপিগুলো দিয়ে আপনাকে ভেরিফাই করবেন তখন আপনাকে এমন একটি পেজ আসবে। এই পেজে তখন আপনাকে পাসওয়ার্ড দিতে হবে এবং এই উপরে এবং নিচে দুইটাতেই কিন্তু একই রকম পাসওয়ার্ড দিতে হবে। দেওয়ার পরে আপনি পরবর্তীতে যাবেন। পরবর্তীতে যাওয়ার পরে এই যে এখানে পাসওয়ার্ড দেওয়ার পর কিন্তু এভাবে দেখাবে। এরপর আপনি পরবর্তীতে যাওয়ার পরে আপনার এখানে ব্যক্তিগত তথ্য দিতে হবে। এখানে আপনার নাম, আপনার লিঙ্গ, আপনার পিতার নাম, মাতার নাম এবং আপনার জন্ম তারিখ দিয়ে পরবর্তী ধাপে ক্লিক করতে হবে। পরবর্তী ধাপে ক্লিক করার পরে আপনি এখানে আপনাকে যে কোনো একটি তথ্য দিতে হবে, সেটি হচ্ছে হয়তো আপনার জাতীয় পরিচয়পত্রের অথবা জন্ম সনদের অথবা পাসপোর্টের। তো আমি এখানে জাতীয় পরিচয়পত্রের তথ্য দিয়েছি। তো পরিচয়পত্রের তথ্য দিয়ে এখানে পরবর্তী ধাপে ক্লিক করলে আপনাকে দেখাবে যে এই পেজটি। এখন আপনার বর্তমান ঠিকানাটি এখানে লিখতে হবে। আপনার বর্তমান ঠিকানা বলতে এখানে আপনার কিন্তু পূর্ণাঙ্গ ঠিকানা দেবেন, আপনার বাসার নাম, আপনার বাসার হোল্ডিং নাম্বার, আপনার ব্লক, আপনার রোড নাম্বার, আপনার জেলা, আপনার থানা, এটা কিন্তু বিস্তারিত দিতে হবে, না হলে কিন্তু আপনার ঠিকানায় তারা যদি চিঠি প্রেরণ করে কখনো তাহলে সেই চিঠিটা আসবে না। এবং এখানে আপনার বিভাগ, জেলা এবং পোস্টাল কোড দিতে হবে। এরপরে আপনাকে পরবর্তীতে ক্লিক করতে হবে। পরবর্তীতে ক্লিক করলে আপনার এখানে আপনি এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে আসবে আপনি ব্যবসায়ী অথবা ছাত্র অথবা গৃহিণী, এরকম বিভিন্ন ধরনের পেশা। এখানে আপনাকে পেশাটি সিলেক্ট করতে হবে। এই টিক চিহ্নের মধ্যে ক্লিক করলে অনেকগুলো পেশা দেখাবে। আপনি যে পেশায় আছেন সে পেশাটিতে সাবমিট করবেন। এখন আমি এই যে সাবমিট বাটন দেখতে পাচ্ছেন, এই সাবমিট বাটনে ক্লিক করছি। সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনার এখানে ব্যক্তিগত যে তথ্যগুলো পূর্বে আপনি পূরণ করেছেন সেগুলো এখানে দেখাবে। দেখানোর পরে আপনার যদি তথ্যগুলো সঠিক হয়ে থাকে তাহলে আপনার এই এখানে একটি বক্স থাকবে, এই বক্সে একটি টিক চিহ্ন দিতে হবে। এখানে একটা আপনি যদি মোবাইল ফোন ইউজার হন তাহলে এখানে শুধু হাতে ট্যাপ করলে হবে, আর কম্পিউটার ইউজার হলে এখানে একটি ক্লিক করলে আপনার এখানে টিক চিহ্ন উঠে যাবে। এরপর আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে। আপনি যখন এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করুন এই বাটনে ক্লিক করবেন, তারপর আপনাকে অভিনন্দন জানিয়ে একটি নতুন পেজে নিয়ে যাওয়া হবে। এই নতুন পেজে আপনাকে আবার যে ফোন নাম্বার দিয়েছিলেন এবং যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সে পাসওয়ার্ড এবং ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আপনি যখন এই লগ ইনে ক্লিক করবেন, এই লগ ইনে যখন ক্লিক করবেন তখন আপনাকে এই পেজটি দেখাবে। এখন এই আমার এই পেজটি দেখতে পাচ্ছেন যে একদম সম্পূর্ণ নতুন একটি পেজ। এখানে কিন্তু আমি কোনো এখনো অভিযোগ করিনি, এখানে শুধু আমার একটা প্রোফাইল তৈরি হয়েছে। এরপর আমাকে কি করতে হবে, আমি যদি অভিযোগ করতে চাই তাহলে আমার নতুন অভিযোগ, এই নতুন অভিযোগে ক্লিক করতে হবে। নতুন অভিযোগে ক্লিক করার পরে এখানে আমাকে নতুন অভিযোগ করার নিয়মগুলো এখানে বলে দেওয়া হয়েছে, যেখানে লাল চিহ্নিত যে স্টার চিহ্নিত যে ঘরগুলো আছে সেগুলো অবশ্যই পূরণ করতে হবে এবং আপনার আবেদন প্রক্রিয়া সম্পন্ন করার আগে প্রয়োজন হলে প্রয়োজনে আপনি খসড়াটাও দেখে নিতে পারেন, নিয়ে পুনরায় বিবেচনা করতে পারবেন। এবং আবেদন যখন জমা দেবেন তখন আপনাকে একটি ট্র্যাকিং নাম্বার দেওয়া হবে, সেই ট্র্যাকিং নাম্বার ব্যবহার করে আপনি আপনার আবেদনের অবস্থা পর্যবেক্ষণ করতে পারবেন। তো এরপরে আমি এখানে আবেদন করুন এটা পড়ে নেবেন, নেওয়ার পরে আপনি এই আবেদন করুনে ক্লিক করবেন। আবেদন করুনে ক্লিক করার পরে এখানে আপনার প্রথমে আপনার ব্যক্তিগত তথ্যগুলো দেখাবে। এরপর আপনাকে নিচে যেতে হবে আর একটু স্ক্রল করে এক একই পেজে। এখন এই পেজে আপনি যখন যাবেন তখন আপনাকে অভিযোগের বর্ণনা দিতে হবে। এখানে আপনাকে অনলাইনে ক্রয় করেছেন না অফলাইনে ক্রয় করেছেন সেটি আপনাকে দেখাতে হবে। তো আপনি যদি অনলাইনে ক্রয় করেন তাহলে অনলাইনে টিক দেবেন এবং অফলাইনে ক্রয় করলে অফলাইনে টিক দেবেন। আপনি অনলাইন বা অফলাইনে যদি টিক দেন তাহলে আপনাকে পাশে আরও কিছু অপশন দেখাবে। এই অপশনগুলো যেমন আপনি যদি অনলাইনে টিক দেন, এখানে দেখেন আমি যে অনলাইনে টিক দিয়েছি আমাকে এই অপশনগুলো দেখানো হয়েছে, ই কমার্স প্ল্যাটফর্ম, ডিজিটাল সেবা প্রদানকারী, স্বাস্থ্য সেবা, এই তথ্যগুলো দেখাবে। এবং যদি অফলাইন দেন তাহলে খুচরা দোকান, স্বাস্থ্যসেবা, খাদ্য, পানীয়, পরিবহন, নির্মাণ সেবা, জ্বালানি, এই তথ্যগুলো আপনাকে দেখাবে। এখন এবং আপনি এগুলো সবগুলো পূরণ করে আবার নিচের ধাপে আসবেন। নিচে এইগুলো পূরণ করার পরে নিচে যখন স্ক্রল করবেন দেখবেন যে এই লেখাগুলো দেখা যাচ্ছে যে নিচের ধাপগুলো ব্যবহার করে অভিযোগের সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিযোগের ধরন নির্বাচন করুন। তারপরে আপনি খাদ্যদ্রব্য, পণ্য, মেডিসিন নাকি সার্ভিস নিয়েছেন, সার্ভিস বলতে সেবা, সেগুলো আপনি এখানে টিক চিহ্ন দেবেন। দেওয়ার পরে আপনার এখানে অভিযুক্ত প্রতিষ্ঠানের নাম, এটা আমি একটু পরের পেজে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, তো এখানে আপনার অভিযুক্ত প্রতিষ্ঠানের নাম, এরপরে অভিযুক্ত প্রতিষ্ঠানের ঠিকানা, একটু বলে রাখা ভালো, আপনার ঠিকানা আপনি কতটা সঠিকভাবে দিয়েছেন সেটি থেকে আপনার অভিযুক্ত প্রতিষ্ঠানের ঠিকানাটা কিন্তু এখানে বেশি গুরুত্বপূর্ণ। আমার জানা মতে ভোক্তা অধিদপ্তর থেকে যে সমস্ত চিঠিগুলো প্রেরণ করা হয় অনেকগুলো আপনার চিঠি ফেরত আসে বা আপনার প্রতিষ্ঠান খুঁজে পাওয়া যায় না, শুধুমাত্র আপনার প্রতিষ্ঠানের ঠিকানা ভুল থাকার কারণে এবং অসম্পূর্ণ থাকার কারণে। অনেকে দিয়ে দেন শুধু সাতক্ষীরা, শ্যামনগর, এত এটা দিলে হবে না, কোন ওয়ার্ডে, কোন ব্লকে, কোন রোডে, অর্থাৎ একজন পোস্টমাস্টার গিয়ে যেন সেই এটা সহজে খুঁজে পান এমন জায়গার নাম কিন্তু আপনার এখানে অবশ্যই সুনির্দিষ্ট করতে হবে যে অমুক মসজিদের সামনে বা অমুক মসজিদের ডাইনে, অমুক ক্লাবের বাম পাশে, অমুক রাস্তার অপোজিটে, অথবা দোকান নাম্বার এত, মার্কেটের নাম এত, এই জায়গায় অবস্থিত। এবং সেখানে অবশ্যই আপনার এলাকার নাম, লোকাল নামটা ইউজ করবেন, লোকালি তারা কি নামে পরিচিত, এবং প্রতিষ্ঠানের নামটা সবগুলো এখানে পূরণ করে দেবেন। এরপর আপনি এখানে বিভাগ নির্বাচন করুন। আপনার অভিযুক্ত প্রতিষ্ঠানটি কোন বিভাগে অবস্থিত, এটা কিন্তু আপনার বিভাগ না, আপনার অভিযুক্ত প্রতিষ্ঠানটি কোন বিভাগে অবস্থিত সেটি এখানে সিলেক্ট করতে হবে। আপনি টিক চিহ্ন বা এই ঘরের মধ্যে ক্লিক করলে আপনাকে অনেকগুলো বিভাগ দেখাবে, সবগুলো বিভাগই দেখানো হবে, সেই বিভাগ থেকে সিলেক্ট করতে হবে। এরপরে একই প্রক্রিয়ায় জেলা নির্বাচন করতে হবে এবং প্রতিষ্ঠানের ইমেইল অ্যাড্রেস যদি থাকে সেটা দিতে পারবেন এবং প্রতিষ্ঠানের ফোন নাম্বারটাও দিতে পারবেন। অনেকে কিন্তু প্রতিষ্ঠানের ফোন নাম্বারটা দেন না, কিন্তু প্রতিষ্ঠানের ফোন নাম্বারটা দেওয়াটাও কিন্তু খুবই জরুরি, কারণ ভোক্তা অধিদপ্তর থেকে আমার জানা মতে যে অভিযুক্ত প্রতিষ্ঠানকেও কিন্তু চিঠি পাঠানোর পরেও ফোন দেওয়া হয়, কিন্তু আপনি যদি সঠিক ফোন নাম্বার, অনেক সময় চিঠি পেতে দেরি হয় বা না আপনার দেওয়া ঠিকানার ভুলের কারণে চিঠিটি নাও যেতে পারে, কিন্তু যখন ফোন নাম্বারটা আপনি সঠিক দেবেন তখন কিন্তু ফোন নাম্বারটি পাবে। এরপরে আপনার পণ্য কত তারিখে ক্রয় করেছেন সেই ক্রয় তারিখটা দিতে হবে এবং ঘটনার তারিখ বলতে একটা বিষয় হচ্ছে অনেকে ক্রয়ের তারিখ এবং ঘটনার তারিখ কিন্তু ভিন্ন রকম। ঘটনার তারিখ হচ্ছে আপনি আপনার বিষয়ের উপর নির্ভর করতেছে। যেমন আপনার একটা পণ্য কিনেছেন, ওয়ারেন্টির একটা পণ্য কিনেছেন, সেই ওয়ারেন্টি এক বছরের, তো আপনি সেই দোকানে গিয়েছেন ওয়ারেন্টির জন্য, অবশ্যই আপনাকে সেই দোকান আগে যেতে হবে ওয়ারেন্টি থাকলে। গিয়ে আপনি তার সাথে যেদিন কথা বলেছেন এবং সে যেদিন ওয়ারেন্টি দিতে অস্বীকার করেছে সেই তারিখটা এখানে দিতে হবে। অর্থাৎ বিক্রেতার সাথে আপনার যেদিন লাস্ট যে সংলাপগুলো হয়েছে সেগুলো সেই তারিখটা এখানে দিতে হবে। আবার অনেক সময় দেখা যাচ্ছে আপনি পণ্য ক্রয় করেছেন কিন্তু মেয়াদ ছিল না, কারণ তখন আপনি ওই ক্রয়ের ডেটটাও একই দিনে দিতে পারেন। এরপর আপনাকে সাক্ষীর তথ্য দিতে হবে। সাক্ষীর তথ্য বলতে আপনার পাশে যদি কোনো মানুষ থাকে সেই মানুষের তথ্য আপনি দিতে পারেন। এখানে যখন আপনি সাক্ষীর এখানে ক্লিক করবেন, সাক্ষীর এখানে ক্লিক করলে এখানে তার নাম, ফোন নাম্বার আসবে, তখন আপনি তার নামটা এবং ফোন নাম্বারটা এখানে দিয়ে দেবেন। এরপরে আপনার এখানে দিতে হবে অভিযোগের বর্ণনা। অভিযোগের বর্ণনাটা অবশ্যই আপনাকে যা যা হয়েছে যত ব্রিফলি মানে যত বর্ণনা করে পারেন এখানে দিয়ে দেবেন, তাহলে অভিযোগ নিষ্পত্তিকারী যে যিনি কর্মকর্তা আছেন তার পক্ষে আপনার অভিযোগটি বোঝা সহজ হয়ে যাবে। অনেক সময় অভিযোগের বর্ণনা না থাকার কারণে কিন্তু অভিযোগ নথিজাত হয়ে যেতে পারে বা খারিজও হয়ে যেতে পারে। এরপর আপনার এখানে দিতে হবে, এই যে ঘরটি দেখতে পাচ্ছেন এখানে আপনাকে তথ্য প্রমাণ উপস্থাপন করতে হবে। তথ্য প্রমাণ বলতে আপনার ক্রয়ের রসিদ অবশ্যই দিতে হবে। এর জন্য আমরা বলি, আমি পরামর্শ দেব যে আপনি অবশ্যই যাই কিনবেন তার রসিদ কিন্তু সাথে সাথে সংগ্রহ করবেন, তাহলে সেটা আপনার জন্য মঙ্গলদায়ক হবে। তো আপনার এখানে প্রমাণক হিসেবে আপনার রসিদ এবং আপনার ঘটনার প্রয়োজনে আপনি একটা ভিডিও করে রাখছেন, ভিডিও ফুটেজটা এখানে আপলোড করতে পারেন, অডিওটা রেকর্ডটা আপনি আপলোড করতে পারেন, ছবি তুলে রাখছেন ছবিটা আপনি আপলোড করতে পারেন। তো যে কোনো আপনার সপক্ষে যুক্তি দেবে এমন প্রমাণ দেবে এমন তথ্য আপনি এখানে আপলোড করতে পারবেন। এরপর আপনার এখানে প্রিন্ট আবেদন প্রিভিউ করুন, এই যে দেখতে পাচ্ছেন নিচে এখানে আবেদন প্রিভিউ করুন। যখন আপনার এই সব তথ্যগুলো দেওয়া হয়ে যাবে তখন এই আবেদন প্রিভিউ করুনটা গ্রিন হয়ে যাবে। তো আপনি যখন আবেদন প্রিভিউ করুন বলতে আপনি যে আবেদনটা করেছেন সেটা একসাথে ফরম্যাট আকারে দেখানো হবে। তো আপনি যখন এই যে আবেদন প্রিভিউ করুনে ক্লিক করবেন তখন আবেদনটি আপনার এখানে দেখা যাবে যে অভিযোগের ধরন, তারপরে অভিযুক্ত প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের ঠিকানা, জেলা, বিভাগ এবং অভিযোগের বর্ণনা এবং অভিযোগের ধরন এবং প্রতিষ্ঠানের ধরন এবং আপনার যে প্রমাণ, এই যে প্রমাণগুলো আপনি উপস্থাপন করবেন সেগুলো কিন্তু এখানেও দেখা যাবে। সবগুলো এখানে আপনাকে দেখাবে। দেখানোর পরে আপনার এই অভিযোগটি চাইলে যদি মনে করেন যে না আপনার অভিযোগটি করবেন না, তাহলে এটা বন্ধ করুন। মনে যদি মনে করেন যে ড্রাফট হিসেবে সংরক্ষণ করবেন, এখানে ড্রাফট হিসেবে সংরক্ষণ করতে পারেন। আর যদি আপনার মনে হয় যে এখনই অভিযোগটি করব, তাহলে সরাসরি অভিযোগ দায়ের করুনে দেবেন। অভিযোগ দায়ের করুনে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার এখানে আবার আপনার ফোনে একটি ওটিপি যাবে। এই ওটিপিটি আপনি আবার এখানে লেখার পরে এখানে অভিযোগ দায়ের করুনে ক্লিক করবেন। দায়ের করুনে ক্লিক করার পর আপনাকে এমন একটি ডায়ালগ বক্স আসবে। তো এই ডায়ালগ বক্সটিতে আপনি যে আপনি এই সিদ্ধান্ত সম্পর্কে নিশ্চিত, অর্থাৎ আপনি কি অভিযোগটি এখনই দিতে চাচ্ছেন, যদি হ্যাঁ হয়ে থাকে তাহলে হ্যাঁতে ক্লিক করবেন, না হলে নাতে ক্লিক করবেন। তো আপনি যখন হ্যাঁতে ক্লিক করবেন তখন আপনাকে এমন পেজে নিয়ে যাওয়া হবে। সেখানে দেখাবে আপনার আপনি একটা অভিযোগ করেছেন, সেই অভিযোগটা এই, আপনি যে তারিখে অভিযোগ করেছেন, যে প্রতিষ্ঠানের নামে, অভিযোগের ধরন, অভিযোগের বর্তমান অবস্থা, আপনার অভিযোগের রিওয়ার্ড বলতে আপনি অনেক সময় জরিমানা হয় তার পঁচিশ পার্সেন্ট আপনাকে দেওয়া হয়, সেই রিওয়ার্ড এর বিষয়টা এখানে দেখাবে। এখন এইখানে আপনি ক্লিক করলেও আপনার অভিযোগটা বিস্তারিত দেখতে পাবেন এবং চাইলে আপনি অভিযোগটা প্রত্যাহারও করতে পারবেন যে কোনো সময়। এরপর আপনি হচ্ছে এই ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ডে যখন যাবেন, আপনি ড্যাশবোর্ডে যাওয়ার পরে এমন একটি পেজ আসবে। তো এই পেজে আপনার তখন অভিযোগের একটা কিন্তু ছক আকারে সুন্দর করে একটা ডায়াগ্রাম দেখাবে যে আপনি আবেদন করেছেন কবে এবং আপনার আবেদনের প্রসেসিং প্রাপ্ত, অর্থাৎ আপনার যে অভিযোগ নিষ্পত্তিকারী কর্মকর্তা তিনি গ্রহণ করেছেন কিনা সেটা এই তারিখে দেখাবে। আর তিনি যেদিন গ্রহণ করবেন সেই তারিখটা এখানে দেখাবে। এরপরে তিনি যেদিন শুনানির ডেট দেবেন সেই শুনানির তারিখটা এখানে দেখাবে এবং নিষ্পত্তি আপনার শুনানি যখন নিষ্পত্তি হয়ে যাবে তখন সেটি এখানে দেখাবে। তো অভিযোগটি সম্পন্ন করার পরে আমার আবার প্রয়োজন হয়েছে যে আমি অভিযোগটির আমার কি অবস্থা দেখার জন্য, তো আমি আবার সিসিএমএস এ লগ ইন করবো, করে আবার আমি যখন এই ড্যাশবোর্ডে যাব তখন কিন্তু আমাকে দেখানো হবে। এবং দেখুন আমার এই অভিযোগটা কিন্তু এখন নথিজাততে চলে এসেছে। কারণ কি, এই নথিজাত হওয়ার কারণটা কিন্তু এখানে বর্ণনা করা হয়েছে। এবং এই যে কিভাবে কেন নথিজাত হয়েছে সেটা আপনি কি কখন দেখতে পাবেন, আপনি যখন এই নোটিফিকেশনে ক্লিক করবেন, অথবা এখানে ক্লিক করতে পারেন, অথবা এই নোট এই নোটিফিকেশনে ক্লিক করতে পারেন। নোটিফিকেশনে আমি ক্লিক করলাম, করার পরে আমাকে এই পেজটি দেখাবে কেন নথিজাত হয়েছে, অভিযুক্ত প্রতিষ্ঠানের পূর্ণাঙ্গ ঠিকানা প্রদান করেননি। তো আমি এই অভিযোগের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানের ঠিকানা পূর্ণাঙ্গ প্রদান না করার কারণেই কিন্তু এই আমার অভিযোগটি নথিজাত হয়েছে এবং নথিজাতের তারিখটাও কিন্তু এখানে দেখানো হয়েছে। এবং আমার কিন্তু যদি শুনানি হতো শুনানির তারিখটা এখানে দেখানো হতো। তো এই ছিল আমাদের জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে আপনি কিভাবে আপনার অভিযোগটি দায়ের করবেন সেই পদ্ধতি। তো আবারও বলে রাখছি, অভিযোগ দায়ের করার সময় অবশ্যই প্রমাণাদি এবং আপনার অভিযুক্ত প্রতিষ্ঠানের ঠিকানাটা কিন্তু আপনাকে সুন্দর করে দিতে হবে, বিস্তারিত দিতে হবে, আর অভিযোগের বর্ণনাটাও কিন্তু আপনাকে বিস্তারিত দিতে হবে। তো এখানেই শেষ করছি এবং শেষ করার আগে আপনার কাছে একটি মতামত জানতে চাচ্ছি যে পূর্বে কখনো আপনার জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সেবা গ্রহণের উদাহরণ আছে কিনা, যদি থেকে থাকে তাহলে আপনার অভিজ্ঞতাটি কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।